তারা আত্মপ্রকাশের সময় ঘোষণা করেছে সেকেন্ড রিপাবলিকের কথা। বারবারই তারা বিভিন্ন বক্তব্যে, সভা, সেমিনারে এবং তাদের কর্মসূচিতে এই সেকেন্ড রিপাবলিকের কথা বেশ জোরালোভাবেই বলেন। এর আগে তারা প্রোক্লেমেশন ডিক্লারেশনের কথা বলেছিলেন, সেটিও কিন্তু বেশ জোরালো ছিল, আলোচনা ছিল। সেকেন্ড রিপাবলিক এবং প্রোক্লেমেশন ডিক্লারেশন দুটোকে যদি তারা আরো স্পষ্ট করে জনগণের সামনে নিয়ে আসে, তাহলে তার একটি যৌক্তিক এবং সময় উপযোগী ন্যারেটিভ হয়তো সর্বসাধারণ মানুষ বুঝবে। তবে আমরা যারা রাজনীতি করি বা সংগঠন করে থাকি বা বাংলাদেশের রাজনীতি সচেতন মানুষ, তারা কিন্তু এই সেকেন্ড রিপাবলিককে সেই অর্থে স্বাগত জানায়নি বা সেই অর্থে স্বাগত জানাচ্ছে না। এর কারণ হলো, সেকেন্ড রিপাবলিকের মধ্য দিয়ে 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে ঢেকে ফেলবার বা মুক্তিযুদ্ধের ইতিহাসকে চাপা দেবার একটি ষড়যন্ত্র আছে কিনা, সেটি কিন্তু বাংলাদেশের জনগণের মনে একটি বড় প্রশ্ন হিসেবে সামনে এসেছে। আমরা বেশ উদ্বেগের সাথে লক্ষ্য করছি, সেকেন্ড রিপাবলিকের কথা বললে শুধুমাত্র এক দুটি রাজনৈতিক দলই ভীষণভাবে খুশি হন, তাদের মুখ চকচক করে ওঠে, আনন্দে হাসিতে উল্লাসে তারা ফেটে পড়েন। আর অন্যদিকে আমরা দেখেছি যে এই সেকেন্ড রিপাবলিকের কথা এলে বাংলাদেশের প্রায় সর্বসাধারণ মানুষ বা সবচেয়ে বেশি রাজনৈতিক দলগুলো তারা কিন্তু যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। এর কারণ হলো, বাংলাদেশের মানুষ মনে করে 1971 সাল তাদের অস্তিত্ব, 1971 সাল বাংলাদেশের অস্তিত্ব, 1971 সাল বাংলাদেশের শেকড়। 1971 সালকে চাপা দিয়ে ঢেকে ফেলে বা পাশ কাটিয়ে অথবা অস্বীকার করে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ একদিনের জন্য টিকতে পারবে না বা টিকতে পারে না। সুতরাং আমরাও যুক্ত ফোরাম থেকে মনে করি সেকেন্ড রিপাবলিক বর্তমান সময়ের জন্য সময় উপযোগী নয়। এখন রাষ্ট্রকে বিভাজন করবার সময় নয়, এখন জাতিতে বিভাজন আনবার সময় নয়। ভাইয়ে ভাইয়ে, দলে দলে, ব্যক্তিতে ব্যক্তিতে বহু বিভাজন আমরা বহুকাল ধরে দেখেছি। বিপ্লবোত্তর এই সময়ে এখন আমাদের সকলের দায়িত্ব হলো সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংহত রাখা, নিরাপদ রাখা। এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত নিরাপদ রাখতে হলে নতুন কোনো বৈষম্য বা বিভাজন সেটিকে কিন্তু প্রশ্রয় দেওয়া যাবে না। বাংলাদেশে ইতিমধ্যে অনেক আইন রয়েছে, অনেক মতবাদ রয়েছে, অনেক দর্শন রয়েছে। রাষ্ট্র পরিচালনায় সর্বোপরি গ্রহণযোগ্য বা সর্বজন গ্রহণযোগ্য দর্শন হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। এই বাংলাদেশি জাতীয়তাবাদ বাংলাদেশ নামক এই ভূখণ্ডের সকল নাগরিকদেরকে নাগরিক হিসেবে তাদের মৌলিক স্বীকৃতি প্রদান করে থাকে। এমন পরীক্ষিত, সময় উপযোগী এবং বাস্তবসম্মত দর্শন থাকবার পরে নতুন কোনো দর্শনে নতুন কোনো রিপাবলিক বাংলাদেশের এই মুহূর্তের জন্য খুব একটা কল্যাণকর হবে বলে আমি বা আমরা কেউই মনে করি না। সুতরাং নতুন বিভাজনের ডাক না দিয়ে ছাত্র বন্ধুদের উচিত সময়কে ধারণ করে, বাস্তবতাকে উপলব্ধি করে, জন আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা এবং তার অবিচল দৃষ্টান্ত স্থাপন করে অবশ্যই তাদের উচিত এই সেকেন্ড রিপাবলিক নামক সেই বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ মতবাদকে বা কনসেপ্টকে পরিহার করা এবং শান্তি, সাম্য, সৌহার্দ্য, ন্যায় নীতি এবং ভ্রাতৃত্ববোধের বোধকে সম্মান দেখিয়ে তাদের উচিত সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যে মতবাদ, সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যে দর্শন, সেই দর্শনকে সম্মান জানিয়ে নতুন বাংলাদেশ গড়বার জন্য তাদের চেষ্টা করা।